আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। ভালো না অর্থাৎ তা বাইক। ভালো না বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা বাইক। পারবো না অর্থাৎ তা বুলে। পারবো না বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা বুলে। পাইনি অর্থাৎ তা ডাপ্পাত। পাইনি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা ডাপ্পাত। হলো না অর্থাৎ তা জাডি। হলো না বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা জাডি। দেখিনি অর্থাৎ তা নাম্পা। দেখিনি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা নাম্পা। সমান নয় অর্থাৎ তা সামা। সমান নয় বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তা সামা। ভুলে গেছি অর্থাৎ সুডা লুপা। ভুলে গেছি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সুডা লুপা। আতাস অর্থাৎ ওপরে। আতাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওপরে। বেলাকান অর্থাৎ পিছনে। বেলাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিছনে। ডেপান অর্থাৎ সামনে। ডেপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। কানান অর্থাৎ ডান। কানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডান। কিরি অর্থাৎ বাম। কিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাম। বাসর রাত অর্থাৎ মালাম পারতামা। বাসর রাত বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মালাম পারতামা। হানিমুন অর্থাৎ বুলান মাদু। হানিমুন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুলান মাদু। বউ অর্থাৎ বিনি বা স্ত্রী। বউ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বিনি বা স্ত্রী। শ্বশুর অর্থাৎ বাপাক মেরতুয়া। শ্বশুর বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাপাক মেরতুয়া।
ইবু মেরতুয়া অর্থাৎ শাশুড়ি। ইবু মেরতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শাশুড়ি। শালা বা শালি অর্থাৎ আডিক ইপার। শালা বা শালি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আডিক ইপার। বুবুর অর্থাৎ জাউবাত। বুবুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জাউবাত। কারি অর্থাৎ তরকারি। কারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তরকারি। মি অর্থাৎ নুডলস। মি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নুডলস। সাইয়ুর অর্থাৎ শাকসবজি। সাইয়ুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শাকসবজি। গুরেং অর্থাৎ বাজা। গুরেং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজা। ডেকাত অর্থাৎ কাছে। ডেকাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছে। যাও অর্থাৎ দূরে। যাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। চান্তিক অর্থাৎ সুন্দর। চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। কাচাক অর্থাৎ সুদর্শন। কাচাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুদর্শন। হুডুহ অর্থাৎ কুৎসিত। হুডুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুৎসিত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।